নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃষ রাশির সামনে অনেক বড় বড় সুযোগ আসছে এবং বৃষ রাশি কিন্তু সামনে সাফল্যের চূড়ায় উঠবেই উঠবে। এর জন্য বিশেষ কিছু কারণ, আকাশের কিছু গ্রহ নক্ষত্র, এরা কিন্তু বৃষ রাশির মানুষদেরকে বা বৃষ রাশিকে বিশেষ করে শুভ ফল প্রদান করবে। খুব সুন্দরভাবে, খুব সহজভাবে, খুব সরল ভাষায় আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি কবে থেকে বৃষ রাশির মানুষরা ভালো ফল পাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। বৃষ রাশি শুক্র প্রভাবিত একটি রাশি এবং বৃষ রাশি মানুষরা সাধারণভাবে কিন্তু যথেষ্ট উন্নতি করতে চায়, কর্মঠ পরিশ্রমী মানুষ হয়ে থাকে এবং যথেষ্ট বুদ্ধিমান। কিছু কিছু ক্ষেত্রে তো দেখতে এরা খুব সুন্দরী হয়, হ্যাঁ, এবং এদের একটা কিন্তু খরচের ব্যাপার রয়েছেই। মাঝে মাঝে এরা খরচের হাতটা একটু লম্বা, মাঝে মাঝে এরা একটু বেশি খরচা করে ফেলে। সুন্দর জামা কাপড় পরতে ভালোবাসে এবং সুন্দরভাবে নিজেকে ফিটফাট রাখতেও বৃষ রাশির মানুষরা যথেষ্ট পছন্দ করে। পিছনের কয়েকটি মাস যদি আমরা দেখি তাহলে বৃষ রাশির মানুষরা, সমস্ত বৃষ রাশির মানুষরা না হলেও বেশ কিছু বৃষ রাশির মানুষরা কিন্তু বেশ কয়েকটি প্রবলেমের মধ্যে পড়েছেন। এর মধ্যে কিছু মানসিক টেনশন, প্রেমজ সম্পর্ক নিয়ে কিছু সমস্যা এবং কিছু পারিবারিক প্রবলেম, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে কোনো বন্ধুর থেকে ধোকা, এগুলো কিন্তু আগের কয়েকটি মাসের মধ্যে গেছে। আমি বলবো না যে সমস্ত বৃষরাশি এই ফল পেয়েছে, তবে কিছু কিছু বৃষরাশি তো পেয়েছেই পেয়েছে। বৃষরাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান মানুষ হয়ে থাকে, বৃষরাশির মানুষরা যথেষ্ট ওয়াকিবহল মানুষ হয়ে থাকে, বৃষরাশির মানুষরা যথেষ্ট হিসাবি মানুষ হয়ে থাকে। কিন্তু পিছনের কয়েকটি মাসকে যদি আমরা দেখি তাহলে বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু যেই পরিমাণে এদের খরচ সেই পরিমাণে কিন্তু উপার্জন করতে পারেনি বা উপার্জন কোনো কারণে হয়নি। বৃষ রাশির ক্ষেত্রে দেখাই যাচ্ছে যে কর্মের ক্ষেত্রেও প্রবলেম ছিল পেছনের কয়েকটি মাসে এবং কর্ম সংক্রান্ত টেনশন এবং কর্মের মধ্যে সেই পরিমাণে সাফল্য আসছিল না এবং কিছু কিছু বৃষ রাশির মানুষেরা কর্মের কর্ম পরিবর্তন হওয়ার একটি যোগ তৈরি হয়ে গেছিল বা কর্ম অনেক সময় কি হচ্ছিল যে বৃষ রাশির পেছনের একটি মাসে কিন্তু কর্মকে নিয়ে নানান সমস্যা এবং কর্মস্থানে কেউ শত্রুতা করার মতো লোক কিন্তু জোগাড় হয়ে যাচ্ছিল বা চলে আসছিল। এই সমস্ত বিষয় নিয়ে বৃষরাশি কিন্তু টেন্স, প্রচন্ড চিন্তায় ছিল, মানসিক চিন্তা এবং কিছুটা হতাশা বৃষরাশির মানুষদেরকে ভেঙে ফেলেছিল। এদের মনোর মনের যে জোরটা, এটা কমজোর হয়ে গেছিল। কারণ বৃষরাশির মানুষরা কিন্তু বারবার হতাশ হচ্ছিল বেশ কিছু জায়গায়। তবে আকাশের গ্রহ নক্ষত্রের পরিবর্তন এবং এই পরিবর্তনের ফলে বৃষরাশির মানুষরা বিশেষ লাভ অর্জন করতে চলেছে। আপনি যদি একজন বৃষরাশির মানুষ হন, তাহলে আপনি কিন্তু কমেন্টসে ভক্তি সহকারে লিখুন ওম গুরুবে নমঃ। কারণ বৃহস্পতির কৃপা বৃষরাশির মানুষদের উপর বিশেষ করে পড়তে চলেছে এবং এই বৃহস্পতি বৃষরাশির মানুষদেরকে সফলতা চূড়ায় নিয়ে যাবে। তাই অবশ্যই ভক্তি সহকারে লিখুন ওম গুরুবে নমঃ। বেশ কিছু বৃষরাশির সমস্যা এই সামনে সমাধান হতেই চলেছে, এমনকি এই মাস থেকেও অনেক সমস্যার সমাধান হতে শুরু হয়ে যাবে। আমরা জানি যে বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। কম বেশি বিশে অক্টোবর থেকে, মানে বিশে আগস্ট থেকে সরি, শুক্র কিন্তু কর্কট রাশির মধ্যে প্রবেশ করবে এবং কর্কট রাশির মধ্যে রয়েছে বুধ, এবং বুধ এবং শুক্র একত্রে মিলে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে এবং এই যোগটি অর্থ উপার্জনের জন্য খুব সুন্দর একটি যোগ। যে সমস্ত বৃষরাশির মানুষেরা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সফলতা এই যোগটি নিয়ে আসবে। এবং যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই লক্ষ্মী নারায়ণ যোগ বিশেষ ফল দেবে। একটি শুধুমাত্র যোগ বৃষরাশিকে সফলতা চূড়ায় তুলে দেবে এরকম কিন্তু নয়, তবে বৃষরাশির জন্য বেশ কয়েকটি আকাশের গ্রহের কম্বিনেশন বৃষরাশির মানুষদের কিন্তু সফলতা চূড়ায় নিয়ে যাবে। যেমন দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতি, ইলেভেন্থ হাউসের মধ্যে শনি, দশম ঘরের মধ্যে রাহু এবং এবং যদি আমরা দেখি তাহলে পারে কিন্তু তৃতীয় স্থানের মধ্যে শুক্রের অবস্থান, এগুলো বৃষরাশির মানুষদেরকে সফলতা চূড়ায় নিয়ে যাবে। তবে শুক্র বিশে আগস্টের পর থেকে, মানে কুড়ি আগস্টের পর থেকে যে কর্কট রাশির মধ্যে প্রবেশ করবে, এই সময় কিন্তু যারা প্রেম করছে বৃষরাশির ছেলেমেয়েরা, তাদের প্রেমের ক্ষেত্রে ঝগড়া অশান্তি বাড়বে, ইমোশনাল অ্যাটাচমেন্টও বাড়বে। আবার তার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা কোনো কারণে আপনার সঙ্গে হয়তো ঝগড়া করলো, এর ফলে আপনার একটা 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 কিন্তু মানসিক দুঃখ আপনি কিন্তু পেতেই পারেন। বিশে অক্টোবরের পর থেকে আপনার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটা অনেকটাই বড় হবে বা অনেকটাই শক্তিশালী হবে এবং জীবনের পথে আপনি যথেষ্ট চালাক, যথেষ্ট ওয়াকিবহল এবং যথেষ্ট সুন্দরভাবেই এগোতে পারেন। তবে কিছু কিছু সিদ্ধান্ত তো আপনার ভুল রয়েছে, তবে বিশে আগস্টের পর থেকে কিন্তু আপনার সিদ্ধান্তই আপনাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে। যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেটে কাজকর্ম করার চেষ্টা করছে বা বাড়ি থেকে দূরে কাজকর্ম করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সফলতা এগিয়েই আসছে। বৃষরাশির মানুষেরা কিন্তু এই দেখা যাচ্ছে যে বিশে আগস্টের পর থেকে, মানে কুড়ি আগস্টের পর থেকে বৃষরাশির মানুষেরা কিন্তু বিশেষ সফলতা অর্জন করতে পারবেন। যে সমস্ত বৃষরাশির মানুষেরা বিশেষ করে গাড়ি বাড়ি কিনতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব পজিটিভ যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। যে সমস্ত বৃষরাশির মানুষেরা বা যে সমস্ত বৃষরাশির মহিলারা বিবাহিত জীবনের মধ্যে কিছু সমস্যার মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে। কারণ ঠিক বৃষরাশির, আমি যদি বলি বৃষরাশির বিবাহের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু পঞ্চম স্থানে অবস্থান করছে এবং সেই মঙ্গল পঞ্চম স্থানে অবস্থান করে করছে বলে বৃষরাশির কিন্তু বিবাহিত জীবনে প্রেম ভালোবাসা বৃদ্ধি হবে। তবে মঙ্গল পঞ্চম স্থানে অবস্থান করলে পরে যেমন প্রেম ভালোবাসা দেয়, তেমন কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং কিছু প্রবলেমও নিয়ে আসে। তবে এখানে কিন্তু একটি জায়গায় সতর্ক থাকতে হবে, যে সমস্ত বৃষরাশির মহিলারা সন্তান সম্ভবা তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখানে কিন্তু কোনো সমস্যা তৈরি করতে পারে সন্তান রিলেটেড। বৃষরাশির মানুষেরা বিশেষ করে আমি যদি বলি আগস্ট মাসের মধ্যিখান থেকে এদের সিদ্ধান্ত কোনো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে। অর্থাৎ আপনি যদি বৃষরাশির মানুষ হন, আর কি ধরনের সিদ্ধান্ত আপনি নিচ্ছেন এর উপরে কিন্তু আপনার ভবিষ্যৎটা বা আপনার পরের দিনগুলো অনেকটাই নির্ভরতা পাবে। বৃষরাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি যথেষ্ট পরিশ্রমী, কিন্তু যেহেতু আপনার রাশির একাদশ ঘরে শনি অবস্থান করছেন এবং শনিদেব বক্রি হয়ে গেছেন, এটা একটা বক্রি হয়ে যাওয়াটা প্লাস পয়েন্ট। তবে শনি একাদশে আছে বলে এখন কিন্তু আপনার পরিশ্রম বাড়বে। তাই আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনি কিন্তু সামনে সফলতার চূড়ায় এগিয়ে যেতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে এবং কিছু সঠিক বুদ্ধি খাটাতে হবে। যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে চলেন এবং সঠিক পরিশ্রম করার মেন্টালিটি তৈরি করেন, তাহলে কিন্তু সামনের দিন আপনাকে অনেক বড় জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবে। এছাড়াও বৃহস্পতি আপনাদের রাশির দ্বিতীয় ঘরের মধ্যে বসে, এই বৃহস্পতি কিন্তু সরাসরি দ্বিতীয় ঘর থেকে আমরা যদি দেখি তাহলে পরে দ্বিতীয় ঘর থেকে কিন্তু সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে, সরি দ্বিতীয় ঘর থেকে কিন্তু ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে। এর ফলে কিন্তু ষষ্ঠ ঘর থেকে আমরা চাকরি বিচার করি। যে সমস্ত বৃষরাশির মানুষেরা, ছেলেমেয়েরা নতুন চাকরি প্রাপ্তি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন অ্যাডভান্টেজ আসছে এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, লটারি এগুলো কিন্তু প্রাপ্তি হবার একটি বড় সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে লটারি প্রাপ্তির ক্ষেত্রে আমি বলেছি যে লটারি প্রাপ্তি করতে গেলে পারে কিছু নাম্বার এবং লটারি প্রাপ্তির সঠিক দিন আপনাকে সঠিক বার জানতে হবে। যদি এই দিনকে আপনি লটারি কাটতে পারেন তাহলে অনেকটা বেশি চান্স আছে লটারি লাগার। তবে এই বিষয়ে যদি আপনি আগ্রহী হন তাহলে কমেন্টসে লিখবেন, আমি এই বিষয় নিয়েও ভিডিও করব। আমি বলছি না আমি যে ডেটটা দেবো ওই ডেটেই ওই বারেতেই লটারি লেগে যাবে, কিন্তু ওই বারগুলোতে বেশি লটারি লাগে দেখা গেছে। তো যাই হোক, আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই আপনি একটু রেডি হন, একটু তৈরি হয়ে যান, সঠিক বুদ্ধি প্রয়োগ এবং কিছু পরিশ্রম করে আপনি কিন্তু নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবেন। সামনের সময় কিন্তু এই সুযোগ আপনাকে করেই দেবে। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো বলবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।